আমরা নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান করছি, যে অভিযোগগুলো এসেছে সুষ্ঠু সুষ্ঠুভাবে সেগুলোর আপনারা সুরাহা করুন খুব দ্রুত। এবং এখনো পর্যন্ত আপনাদেরকে আহ্বান। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সকাল থেকে আমাকে কোশ্চেন করে গিয়েছেন আপনাদের আমাদের কোনো অভিযোগ আছে। আমি হাস্যোজ্জ্বল মুখে বলেছিলাম যে আর কোনো অভিযোগ করতে চাই না, এবং বিগত সময়টাতে যখন আপনারা কোশ্চেন করেছেন আমি অ্যান্সার করেছিলাম যে আমরা শুধু পজিটিভ চিন্তা করতে চাই, আর নেগেটিভিটি যেতে যেতে চাই না। এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা গণতন্ত্রের এমন একটি সিনারিও গোটা বাংলাদেশে উপহার দিতে চাই যেখানে কোনো অভিযোগ অনুযোগের জায়গা থাকবে না, আমরা সবাই সামগ্রিকভাবে জিতে যাব। কিন্তু আজকে সকাল থেকে অনেকেই মেন স্ট্রিম মিডিয়াতেও মেন স্ট্রিম মিডিয়ারাও বিভ্রান্ত হতে বাধ্য হয়েছে যে আপনারা অনেকে অভিযোগ করে অভিযোগে লিখেছিলেন যে ছাত্রদলের ভিপি প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করে ভোট কেন্দ্রে প্রবেশ করেছে, কিন্তু আমি তা কিন্তু সেটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ ছিল। তো এই জন্য পরবর্তীতে দেখলাম মেন স্ট্রিম মিডিয়া এটাকে আবার সংশোধন করে নিয়েছে। এই জন্য মেন স্ট্রিম মিডিয়াদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। আপনারা আরো বেশি সচেতন হবেন সে আমরা সে আশা আমি রাখছি। কিন্তু দুপুর থেকে আমরা শুনতে পেলাম রোকেয়া হলে এবং অমর একুশে হলে রোকেয়া হলে এবং অমর একুশে হলে কারচুপির অভিযোগ আমরা পেয়েছি। যে যে ব্যালট পেপার দিয়েছে সেখানে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া আছে ভিপিজিএস এর জায়গায়, শিবিরের ভিপিজিএস এর জায়গায়। ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে অমর একুশে হলে। তার মানে একই ঘটনা পুনরাবৃত্তি ঘটে, এটা কোনোভাবেই অপরিকল্পিত ঘটনা নয়। এবং বিভিন্ন স্টুডেন্টরাও কিন্তু পোস্ট দিচ্ছে যে ভোট ভোট কারচুপি হচ্ছে, ইতিমধ্যেই পোস্ট পেয়েছেন কিনা আমি জানি না আপনারা। মেয়েরাও বেরিয়ে প্রতিবাদ জানিয়েছে, ভিডিও কিন্তু আপনারা দেখেছেন। সুতরাং সবকিছু মিলিয়ে আমরা আশঙ্কা করছি যেই নির্বাচন এবং যেই গণতান্ত্রিক পরিবেশ উপহার দেওয়ার চেষ্টা আমরা করেছিলাম সেটা শুরুতেই হোঁচট খেয়েছে। তাছাড়া এই রোকেয়া হলেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যিনি এই নির্বাচনের দায়িত্বে তিনি আছেন, মোস্ট প্রবলি মোনামি ম্যাডাম, উনি আমাদের কারণ প্যানেলের যে হচ্ছে যে লিস্ট, প্যানেলের লিস্টে আপনার হচ্ছে যে ব্যালট নাম্বার থাকে, অল্প সময় ভোট দেওয়ার জন্য ব্যালট নাম্বারগুলো স্টুডেন্টদের হাতে দিয়ে দিতে হয়। এটা উনিশ সালে ডাকসু নির্বাচন আমি দেখেছি, তেমন কোনো ঝামেলা হয়নি। কিন্তু প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে সকাল থেকে আমাদের ওপরে একটা জুলুম চালিয়েছে যে এগুলো আমরা দিতে পারবো না। পরবর্তীতে মোনামি ম্যাডাম এখানে যিনি ছিলেন উনি একশো গজ দূরত্ব থেকেও আমি আমরা আমাদের মেয়েরা যখন এগুলো প্রচার করছিল, আমাদের পাঠকক্ষ বিষয়ক বিষয়ক সম্পাদক সূচনাকে তিনি থ্রেট করেছেন যে তার নাকি বিশ্ববিদ্যালয়ের তিনি কিভাবে পড়ে, তার ছাত্রত্ব কিভাবে থাকে, তিনি নাকি ওই স্টুডেন্টকে দেখে নেবেন। সুতরাং মোনামি ম্যাডামের তো এই ধরনের হিংস্র আচরণ করার কথা ছিল না, কেননা একটা নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সুতরাং সবকিছু মিলিয়ে আমরা আশঙ্কা করছি সেই গণতান্ত্রিক পরিবেশ উপহার দেওয়ার প্রয়োজন ছিল, হয়তোবা সেটা শুরুতেই হোঁচট খেয়েছে। সুতরাং আপনাদেরকে আহ্বান করছি, আপনারা আরো বেশি সচেতনতা সচেতনতা অবলম্বন করেন। আপনারা কেন্দ্রগুলো কেন্দ্রগুলোতে আপনারা আপনাদের যতটুকু যেন আপনাদের প্রবেশাধিকারেও কিছুটা বাধ্যবাধকতা করে দেওয়া হচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য ছিল না। তো সুতরাং সবকিছু মিলিয়ে আপনারা আরো বেশি সচেতন হন এবং এখনো প্রায় অনেক কিছু সময় আছে, প্রায় ঘন্টা এক ঘন্টা বিশ মিনিট কিংবা দশ মিনিট সময় আছে। যারা অনাবাসিক শিক্ষার্থী আছেন, এই চ্যালেঞ্জিং মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি, আপনারা চলে আসুন, ভোটাধিকার প্রয়োগ করুন। এই যে যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গণতান্ত্রিক মত প্রকাশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবাধিকারকে বিশ্বাস করে না, নারী অধিকারকে বিশ্বাস করে না, ভোট কারচুপির মধ্য দিয়ে তাদের উত্থানকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা কখনোই মেনে নেবে না। আমরা নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান করছি, যে অভিযোগগুলো এসেছে সুষ্ঠু সুষ্ঠুভাবে সেগুলোর আপনারা সুরাহা করুন খুব দ্রুত। এবং এখনো পর্যন্ত আপনাদেরকে আহ্বান করছি, আপনারা আরো বেশি সচেতনতা অবলম্বন করেন।
এই অবস্থায় আপনারা ভোটের ফলাফল কি মেনে নেবেন?